সরকারি বাসে আগুন, জানা যাচ্ছে ভিআইপি রোডে চলন্ত সরকারি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা। তড়িঘড়ি যাত্রীদের বাস থেকে নামিয়ে দেওয়া হয়, কিছুটা রক্ষা। অপর দিক থেকে উল্টো দিকে যাচ্ছিল। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা। একবার ছবিটা দেখাই। বিমানবন্দরের কাছে চলন্ত সরকারি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা। তবে মনে করা হচ্ছে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড ঘটতে পারে। রক্ষে যাত্রীদেরকে দ্রুততার সঙ্গে বাস থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। আজকে একাধিক বাস দুর্ঘটনা খবরও পাওয়া গিয়েছে, যেরকম চলন্ত যেরকম খালের মধ্যে যাত্রী বোঝাই বাস উল্টে গিয়েছে, প্রচুর যাত্রী যারা আহত হয়েছেন। অন্যদিকে আরও একটি বাস দুর্ঘটনা খবর পাওয়া যাচ্ছে, অগ্নিকাণ্ড। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, চলন্ত সরকারি বাসে আগুন কি থেকে কি পরিস্থিতি?
ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছে এবং যেটা জানা যাচ্ছে যে এই বাসটি এই আসানসোল থেকে কিন্তু করুণাময়ী যাচ্ছিল, অর্থাৎ সাউথ বেঙ্গলের এই বাস, সরকারি বাস। এই বাসে কিন্তু চলন্ত বাসে কিন্তু হঠাৎই আগুন লেগে যায়। যেটা জানা যাচ্ছে যে এই গিয়ার বক্স থেকে, বাসের যে গিয়ার বক্স রয়েছে সেই গিয়ার বক্স থেকে কিন্তু এই আগুন প্রথমে দেখতে পান চালক এবং কন্ডাক্টররা। তার পরবর্তী সময় যখন এয়ারপোর্ট ছাড়ার মুহূর্তে কিন্তু সেই ঘটনা তারা লক্ষ্য করে এবং সঙ্গে সঙ্গে যাত্রীদের কিন্তু সেখান থেকে বাস থেকে নামিয়ে দেওয়া হয় এবং পরবর্তী সময় চালক এবং কন্ডাক্টর তারাও নেমে আসে এবং এই গোটা ঘটনায় কিন্তু সরকারি বাসটি পুরো আগুনে পুড়ে যায় এবং সঙ্গে সঙ্গে কিন্তু দমকল এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এবং দমকল এসে পৌঁছায় এবং পৌঁছে দমকলের একটি ইঞ্জিনের সহায়তা এই মুহূর্তে কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে বাসে কিন্তু অনেক যাত্রী ছিল এবং বাসটি যখন আসানসোল থেকে করুণাময়ী দিকে যাচ্ছিল আজ সকালবেলা, আর ঠিক সেই সময় দুপুরের সময় যখন বাসটি 1 নম্বর অর্থাৎ এয়ারপোর্ট 1 নম্বর অতিক্রম করে সেই সময় কিন্তু বাসে আগুন দেখতে পায় আর কন্ডাক্টর থেকে চালক এবং যাত্রীরা তাদের সঙ্গে সঙ্গে এই কিন্তু কন্ডাক্টর এবং যারা চালক, যিনি চালক ছিলেন তিনি কিন্তু এই বাসে যারা যাত্রী ছিল তাদেরকে কিন্তু নামিয়ে দেন এবং নামিয়ে দেওয়ার পরই কিন্তু তারা সঙ্গে সঙ্গে দমকল এবং পুলিশকে খবর দেয় এবং পুলিশ এবং দমকল এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনে। এবং এই ঘটনার জেরে 1 নম্বর বিমানবন্দর যে 1 নম্বর ভিআইপি রোডের উপরে সামনে এই যান নিয়ন্ত্রণ করা হয় এবং পরবর্তী সময় কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ধীর গতিতে যান চলাচল করছে এবং এই মুহূর্তে যে বাসটি রয়েছে সেই বাসটিকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চালাচ্ছে পুলিশ আধিকারিকেরা।
নজর থাকে পরবর্তীতে।
শর্মিষ্ঠা।
ধন্যবাদ শান্তনু। আর একটি খবর, দিল্লি এটিসিতে যান্ত্রিক গোলযোগ।